Welcome friends, গতকাল রাজ্য সরকার যেমন সরকারি কর্মীদের ডিএ বৃদ্ধির অর্ডার জারি করেছে, তেমনি রাজ্য সরকারে লক্ষ লক্ষ নিযুক্ত যারা চুক্তিভিত্তিক অর্থাৎ ক্যাজুয়াল, কন্ট্রাকচুয়াল, এছাড়া IT কর্মী আছে, তাদেরও কিন্তু বড় অঙ্কের স্যালারি কিন্তু রাজ্য সরকার বৃদ্ধি করেছে। বেশ খানিকটা করে বৃদ্ধি করা হয়েছে। কোন ক্ষেত্রে কতটা বৃদ্ধি হয়েছে অবশ্যই দেখে রাখুন। দেখুন, যারা কন্ট্রাকচুয়াল বা ক্যাজুয়াল গ্রুপ ডি আছে, তারা এই দেখুন ইনিশিয়াল অ্যাপয়েন্টমেন্টে 15,000 টাকা তারা পাবে এবং অ্যানুয়াল ইনক্রিমেন্ট 500 টাকা। এবং যারা 5 বছর কমপ্লিট করে যাচ্ছে তাদের হচ্ছে 19,000 টাকা, অ্যানুয়াল ইনক্রিমেন্ট তাদের 600 টাকা। এবারে যারা 10 বছর কমপ্লিট করে যাচ্ছে তাদের দেখুন 24,000 টাকা বেতন হয়ে যাবে এবং অ্যানুয়াল ইনক্রিমেন্ট 700 টাকা। যাদের 15 বছর কমপ্লিট হয়েছে তাদের বেতন হয়ে যাবে 30,000 টাকা, অ্যানুয়াল ইনক্রিমেন্ট 900 টাকা। এবং যারা হচ্ছে 20 বছর কমপ্লিট হয়ে যাবে তাদের স্যালারি দেখুন এখানে 37,000 টাকা হয়ে যাবে এবং অ্যানুয়াল ইনক্রিমেন্ট এখানে 1100 টাকা হয়ে যাবে। দেখলেন তাহলে কতটা পরিমাণ স্যালারি বাড়ানো হয়েছে। এছাড়া গ্রুপ সি যারা আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু বেশ খানিকটা বাড়ানো হয়েছে। এবার যারা গ্রুপ সি আছে দেখুন, তারা ইনিশিয়াল অ্যাপয়েন্টমেন্টেই পাবে 17,000 টাকা, অ্যানুয়াল ইনক্রিমেন্ট 600 টাকা। 5 বছর কমপ্লিট হয়ে গেলে 21,000 টাকা, অ্যানুয়াল ইনক্রিমেন্ট 700 টাকা। 10 বছর কমপ্লিট হয়ে গেলে বেতন হয়ে যাবে 26,000 টাকা এবং অ্যানুয়াল ইনক্রিমেন্ট বছরে 800 টাকা। এবং 15 বছর কমপ্লিট হয়ে গেলে 32,000 টাকা বেতন হয়ে যাবে এবং সেক্ষেত্রে অ্যানুয়াল ইনক্রিমেন্ট 1000 টাকা। এবং 20 বছর কমপ্লিট হয়ে গেলে 39,000 টাকা বেতন হয়ে যাবে এবং অ্যানুয়াল ইনক্রিমেন্ট 1200 টাকা। এইটা হলো casual contractual employee, group C এবং গ্রুপ ডি। এবারে দেখুন IT কর্মী যারা আছে, হাজার হাজার IT কর্মী আছে, তাদের বেতন কতটা হচ্ছে। এবার দেখুন যারা IT কর্মী আছে বিভিন্ন দপ্তরে, তাদের বেতন দেখুন, যারা এমবিএ করেছে বা এমসিএ আছে, first class MCA, first class MSc এগুলো রয়েছে, তাদের কাজের ভিত্তির ওপর ডিপেন্ড করে দেখুন তাদের ইনিশিয়াল রেমুনারেশন দেখুন এখানে 40,000 টাকা এবং লাস্ট যে রেমুনারেশন তাদের দেখুন 72,000 টাকা। তাহলে দেখলেন যে কতটা পরিমাণ বৃদ্ধি করা হয়েছে। এবং 15 বছর কমপ্লিট হয়ে গেলে তাদের অ্যানুয়াল ইনক্রিমেন্ট এখানে 2200 টাকা করে হবে। এইভাবে কাজের ওপর ভিত্তি করে, যোগ্যতার উপর ভিত্তি করে এইভাবে কিন্তু বিভিন্ন স্তরে স্যালারি রয়েছে। এবারে দেখুন আরও একটা স্তরের ক্ষেত্রে ইনিশিয়াল বেতন হচ্ছে 37,000 টাকা এবং হায়েস্ট বেতন হচ্ছে 66,000 টাকা, অ্যানুয়াল ইনক্রিমেন্ট 2,000 টাকা। এইভাবে কিন্তু দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে কিন্তু বেতন কিন্তু বাড়ানো হয়েছে। বিভিন্ন স্তরে এটা রয়েছে IT কর্মীদের ক্ষেত্রে। অর্ডারটা রাজ্য অর্থ দপ্তরের সাইডে রয়েছে, যদি কারো লাগে বলবেন, আমি ইউটিউবের ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে দিয়ে দেবো। ধন্যবাদ।